ভাই রাতুল ভাই, আজকে গাড়িগুলো জাস্ট একটু দেখাই।
ভাই হ্যাঁ, একুশের এক্স ব্লেড।
দুই হাজার একুশের এক্স ব্লেড, জি, কিন্তু দেখেন কতটা ফ্রেশ।
আচ্ছা,
এই যে এফজেড ভার্সন টু পেয়ে যাবেন এক লাখ চল্লিশে সুপার ফ্রেশ।
এক লক্ষ চল্লিশে।
জি, এই যে দুই হাজার বাইশের যে সেলুটু দুই হাজার তেইশের, তেইশের সেলুটু সিবিএস নতুন।
এ পাশে দুই হাজার বাইশের তেইশের সেলুটু। আচ্ছা, এরপরে
পালসার পেয়ে যাবেন পঁচাত্তর হাজারে, নব্বই হাজারে, নব্বই হাজারে।
পঁচাত্তর, এটা নব্বই হাজার। ওরে রে।
জি, জিক্সার এস এফ বাইশের এফআইএবিএস পঁয়তাল্লিশে সিটি হান্ড্রেড, মাত্র পঁয়তাল্লিশ ভাই, স্মার্ট কার্ডের গাড়ি।
তারপর বাইশের এফআইএবিএস কত ভাই? মাত্র পঁয়তাল্লিশ হাজারের সিটি হান্ড্রেড।
জি জি,
আচ্ছা, এই পাশে পালসার আরেকটা
সতেরো মডেল পালসার নব্বই হাজার মাত্র।
নব্বই হাজার টাকা।
জি, এই যে আরটিআর আছে পঁচানব্বইতে, পালসার এবিএস আছে এক লাখ পঁয়ষট্টিতে।
আচ্ছা, এক লাখ পঁয়ষট্টিতে,
জি, আঠারো ডাবল ডিস্ক জিক্সার আছে এক লাখ চল্লিশে, দশ বছরের কাগজ করা।
এক লাখ চল্লিশে।
জি
এরপর আর কি কি ভিতরে তো প্রচুর গাড়ি নাকি ভাই?
ভাই, হ্যাঁ, এই যে আপনার কাগজপত্র সহ আড়াই লক্ষ টাকার উপরে পড়ে এই গাড়ি পাবেন মাত্র এক লাখ টাকায়।
এক লাখ টাকা। এখানে ইয়া এফজেড আছে তিন তিনটা
জি, এফজেড তেইশের, বাইশের, বিশের, এরপরে বাইশের, এই উনিশ বিশ, এরপরে জিক্সার আছে বাইশের, বিশের ডাবল ডিস্ক, পালসার এবিএস বাইশের, আরটিআর আছে একশো ষাট, সব বাইকই আছে ইনশাল্লাহ।
এসএফ। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ। না, কালেকশনের কি খবর?
জি ভাই, আপনার কি অবস্থা? আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি,
আছে কালেকশন আছে আপনাদের দয়া, আলহামদুলিল্লাহ কালেকশন যতটুকু পারছি।
ভরপুর কালেকশন।
জি
আচ্ছা, এফজেড ভার্সন টু, এই যে সেলু টু
ভাই, সেলুটু একবারে যে নতুন কিনবে সেটা না দেখে এটা দেখতে পারে। এটা হচ্ছে দুই হাজার তেইশ সালের সাত মাসে কেনা হয়েছে, এটা কিন্তু নতুনটা সিবিএসটা।
কত কিলো? তেইশের। আচ্ছা আচ্ছা, সিবিএসটা।
হ্যাঁ, এটা গাড়ি কিনছি একটু আগে, একেবারে ময়লা টলা রাস্তা দিয়ে আসছে আর কি।
আচ্ছা, পালসারও আছে না?
পালসার একবারে কম দামি থেকে শুরু করে ডুয়াল চ্যানেল এবিএস সব আছে ভাই।
সবই আছে।
জি,
আচ্ছা, তো শুরুতে লোকেশনটা একটু বলে দেন।
লোকেশন হচ্ছে ঢাকা Mirpur ষাট ফিট আমতলা বাজার। এটা হচ্ছে ঢাকা Mirpur দুই নাম্বার আর আগারগাঁও ঠিক মাঝামাঝি ষাট ফিট আমতলা বাজার।
হ্যাঁ হ্যাঁ ভাই।
শুরুতে এফজেড ভাই, এফজেড আজকে অনেকগুলো দেখাবো।
আচ্ছা,
এটা হচ্ছে গাড়ি সিঙ্গেল ডিস্কের আগের গাড়ি, বাট খুবই ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন আছে।
জি, একেবারে super fresh, smart card, first party ভাই।
কত মডেল ভাই এটা?
এটা সতেরো মডেল, কিন্তু গাড়ি অনেক ভালো।
সতেরোর মডেল। আচ্ছা আচ্ছা
সতেরো মডেল কিন্তু নর্মালি তিরিশ পঁয়ত্রিশ আমি সেল করি, কিন্তু এটার প্রাইস একটু বেশি, কারণ এই গাড়িটা অনেক ভালো কন্ডিশন।
আচ্ছা
গাড়িটা নতুন কেনার পর থেকেই পলি করা হয়েছে। এখানে যে কিছু আটা টাটা আছে লাগানো, এগুলো জি, এগুলো আমি উঠাই দেবো।
আচ্ছা, পলি করা ছিল।
গাড়ি খুবই ফ্রেশ, এক লাখ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ চল্লিশ।
চাকা দুইটাই খুবই ফ্রেশ আছে, দেখান চাকা টাকা।
আচ্ছা, এটাই কি ফিক্স রাখা যাবে ভাই?
হ্যাঁ ভাই, ফিক্স এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ F Z version two single disc
এটাই ফিক্স? একটু একটু কমায় টমায় দিবে না? আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এই পাশে একটা dark night.
Dark Knight ভাই, এটাও আমাদের নতুন আসছে, দুইটা গাড়ি এই যে কিছুক্ষণ আগে আসলো ভাই।
আচ্ছা আচ্ছা, কিছুক্ষণ আগে আসলো।
জি, এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল, ষাট সিরিয়াল, গাড়ি খুবই কম চলা, এগারো বা বারো হাজার কিলো চলছে।
হুম,
তো এক লাখ পঁচানব্বই হাজার টাকা ভাই,
এক লক্ষ পঁচানব্বই, বাইশের মডেল।
বাইশের মডেল, তাও বাইশের একবারে লাস্টে কেনা,
একটু বেশি হবে না ভাই?
বেশি কই হয়, এক লাখ নব্বই তো সেল করি, কিন্তু সেগুলো সাতান্ন আটান্ন সিরিয়ালের গাড়ি ভাই।
আর একটু দেন। আচ্ছা, এটা কত সিরিয়াল?
এটা ষাট সিরিয়াল ভাই।
ষাট সিরিয়াল।
জি, ষাট সিরিয়াল, এক লাখ পঁচানব্বই।
আচ্ছা, তাহলে এটা কি কত রাখলেন? পঁচানব্বই ফিক্স।
জি ভাই, গাড়ির কন্ডিশন দেখতে হবে, খুবই ফ্রেশ। আপনি দেখে বোঝেন না ময়লা আছে, তারপরে তো মনে হয় গাড়ি দেখলে বোঝা যায় আসলে অনেক ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই পাশে সেলুটু, সেলুটুতে একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন নাকি?
ভাই সেলুটো ভাই, আসলে সেলুটো আমার কাছে দুইটা আছে একই কালারের, একটা আছে এক লাখ টাকা, কিন্তু এটা বেশি ভাই।
একই কালারের, এক লাখ টাকা, এটা বেশি।
এটা কিন্তু আপনার সিবিএস ব্রেকিং, যেটা দুই হাজার তেইশ সালে বের হয়েছে, এটা বের হয়েছে দুই হাজার তেইশ সালে, হ্যাঁ দশ বছরের নাম্বার করা, দুই হাজার তেইশের সাত মাসে কেনা ভাই।
সিবিএস ব্রেকিং, এই দশ বছরের নাম্বার নাকি? দশ বছর। আচ্ছা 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 আচ্ছা,
আপনি চাকাটা দেখান সামনে থেকে, সামনে যান একটু, আসলে আপনি দেখেন গাড়ি কত নতুন এটা,
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর আছে, একবার বাবুল টাবুল সব আছে, গাড়ি ওয়াশ করা নাই।
দেখছেন সব আছে। হ্যাঁ আজকে একটু আগে এক ঘন্টা আগে গাড়ি কিনছি।
আচ্ছা আচ্ছা, কত হলে নিতে পারবে ভাই?
এটা ভাইয়া এক লক্ষ বাষট্টি হাজার গাড়ির দাম, এরপরে দশ বছরের পেপার আছে আরো তিরিশ হাজার টাকার মতো, আপনার কিন্তু এক লাখ নব্বই হাজার।
এক লক্ষ বাষট্টি,
তো আপনি মাত্র ছয় মাস হয়েছে গাড়ি, ছয় মাস না আরেকটু বেশি হয়েছে, তো এটা দশ বছরের কাগজ করা পেয়ে যাবেন মাত্র এক লাখ তিরিশে ভাইয়া, এক লাখ তিরিশ।
এক লক্ষ তিরিশে, দশ বছরের নাম্বার,
আপনি কিন্তু তেইশের গাড়ি, জি দশ তেইশের গাড়ি পেয়ে যাচ্ছেন প্রায় কত কমে, ষাট হাজার টাকা কমে, তাও ইয়ামাহা ব্র্যান্ডের, দশ বছরের নাম্বার।
ষাট হাজার টাকা কমে, তাও আবার দশ বছর নাম্বার নাকি? আচ্ছা নাইস।
জি পালসার ভাই, এটা হচ্ছে একুশ সিরিয়ালের পালসার।
এই পাশে একটা পালসার আছে ভাই।
আমার কাছে সচরাচর আগের মডেল পালসার থাকে না, কিন্তু এটা খুবই পরিচিত।
হ্যাঁ হ্যাঁ
ওই দুইটা গাড়ি দুই ভাই সেল করে গেছে, খুবই কাছের ভাই বাজারের গাড়ি।
হ্যাঁ,
তো দুটাই ফার্স্ট মালিক, গাড়ি দুটা একবারে ফ্রেশ কন্ডিশন দেখে গাড়ি দুটা কিনছি, দশ বছরের কাগজ করা।
আচ্ছা আচ্ছা,
এটা পঁচাত্তর হাজার আর এটা হচ্ছে নব্বই হাজার।
এটা নব্বই হাজার।
জি এটা একুশ সিরিয়াল, এটা সাতাশ সিরিয়াল,
আচ্ছা, এটা হচ্ছে নব্বই হাজার আর এটা হচ্ছে পঁচাত্তর হাজার।
আর এটা হচ্ছে পঁচাত্তর হাজার। মানে পালসার যারা কম বাজেটের মধ্যে খুঁজতেছে, একেবারে মানে বেস্ট প্যাকেজ বলা যায় দুইটা।
হ্যাঁ, Best package.
কারণ হচ্ছে ভাই আপনি গাড়ি হয়তো বা সত্তর হাজারও পালসার পাবেন, কিন্তু ফার্স্ট পার্টি পাবেন না। একেবারে এক হাতে চালানো গাড়ি, আপনি সবকিছু দেখলে বুঝতে পারবেন, এক হাতে চালানো, সোজা কথা, এক হাতে চালানো গাড়ি এখনো ফার্স্ট পার্টি।
হুম, এক হাতে চালানো গাড়ি না?
জি জি জি, এটা দুটা গাড়ি আমাদের পরিচিত ভাই বাজারের গাড়ি।
আচ্ছা, এটা দিয়ে জাতীয় সংসদ লেখা, আর ভাই ব্রাদার গাড়ি না?
জি
আচ্ছা, এরপর ভাই এসএফ।
Gixxer S F, S F ভাইয়া দুইটা কালার আছে ভাই, দুই হাজার বাইশের।
বাহ, এটা কি ইয়া আপনার বাইশের আটশো এম এলটা,
জি এফআইএবিএস, এটা আটশো আটশো এম এলটা, তেইশে তো আসছে যেটা এক হাজার।
আটশো এম এলটা। হ্যাঁ হ্যাঁ, চাকা তো খুবই ফ্রেশ ভাই,
হ্যাঁ খুবই ফ্রেশ। আর সামনেরটাও দেখান, ওই যে ভিতরে লালটাও আছে ভাই, লালটা না কালাটা ভাই।
ভিতরে ভিতরে লালটাও আছে।
হ্যাঁ দুইটাই এফআইএবিএস।
আচ্ছা আচ্ছা,
এটা ভাইয়া প্রাইস রাখছি হচ্ছে বাইশের মডেল, ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপডেট করা আছে, দুই বছরের কাগজ করা, ফার্স্ট পার্টি, দুই লক্ষ ষাট হাজার টাকা ভাইয়া, এফআইএবিএস বাইশের মডেল।
দুই লক্ষ ষাট হাজার টাকা এফআই এবিএস, বাইশের মডেল তাও আবার।
জি
আচ্ছা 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 আচ্ছা, ওকে, খুব সুন্দর কন্ডিশন আছে।
এরপরে আছে সিটি হান্ড্রেড ভাই, আপনি দেখেন এই গাড়িটা কত ফ্রেশ।
সিটি হান্ড্রেড পাঠাও ওভার যারা চালাবে তাদের জন্য খুব ভালো।
জি জি ভাইয়া মাত্র দেখেন আপনার চাকা টোকা দেখেন না ভাই, কালার দেখেন, চাকা দেখেন, সবকিছু দেখেন, বডি দেখেন, এই ফার্স্ট পার্টি ভাই, সব ফার্স্ট পার্টি ভাই, ফার্স্ট পার্টি ভাই।
এটা তো স্পোক নাকি? চাকা খুব ফ্রেশ, চাকা ফ্রেশ। ফার্স্ট পার্টি না? সব ফার্স্ট পার্টি।
একটা গাড়ি যখন এক হাতে ভালো কন্ডিশন থাকে পাঁচ দশ হাজার বেশি দা কিনলো ভাই শান্তি।
শান্তি, হ্যাঁ রাইট।
হ্যাঁ মাত্র পঁয়তাল্লিশ হাজার ভাই, অনলি পঁয়তাল্লিশ।
অনলি পঁয়তাল্লিশ হাজার, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় কিন্তু সিটি হান্ড্রেড।
আপনি সিটি হান্ড্রেড তো বললে হবে না ভাই, এটা এত ফ্রেশ কন্ডিশন, আর দেখেন সিটি হান্ড্রেড পাবেন কিনা।
তাহলে হ্যাঁ আসলে অনেক ফ্রেশ আছে, খুব সুন্দর ফ্রেশ আছে।
জি
আচ্ছা এই পাশে পালসার আছে ভাই একটা, সতেরোর মডেল,
ভাই পালসার সতেরো মডেল, হ্যাঁ ট্যাক্স টোকেনের মেয়াদ শেষ হয়ে গেছে ভাই, এটা মাত্র নব্বই হাজার টাকা জান, আজকের জন্য নব্বই, উননব্বই বললে হবে না, সতেরো মডেল নব্বই হাজার, নব্বই হাজার।
অনলি নব্বই হাজার টাকা, অনলি নব্বই হাজার। আচ্ছা দেখি একটু গাড়িটা পিছন সাইড দিয়ে, খুব সুন্দর বডি তো খুব সুন্দর আছে।
দেখেন জি উত্তরা বিআরটিএ ফার্স্ট পার্টি, সতেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, কোনো কাজ কাম নাই।
আচ্ছা কোনো কাজ কাম নাই তো নাকি ভাই? আচ্ছা আচ্ছা কালো ইঞ্জিন।
জি জি মার্বেল ইঞ্জিন এটা।
আচ্ছা আচ্ছা এই পাশে আরটিআর ভাই।
আরটিআর, আরটিআর এটা হচ্ছে এই যে সামনের টায়ারটা একটু উইক হয়ে গেছে কারণ পঁচিশ হাজার কিলো চলছে তো, তো পিছনেরটা ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ
তো এটা পঁয়ত্রিশ সিএল এর বাইক, এটা আছে, ভিতরে আরেকটা আছে, যেটাই নাই পঁচানব্বই করে ভাইজান,
আচ্ছা ভিতরেটা দেখবো নি, এটা কত দিলেন?
পঁচানব্বই, পঁচানব্বই হাজার, পঁয়ত্রিশ সিরিয়াল।
পঁচানব্বই হাজার টাকা।
জি
আচ্ছা অনলি পঁচানব্বই হাজার টাকা আরটিআর।
জি Pulsar A B S, dual channel A B S ভাই, জি ডুয়াল চ্যানেল এবিএস দুইটা আছে ভাই।
আচ্ছা এই পাশে পালসার আরেকটা ডুয়েল চ্যানেল এবিএস, এটা কি আসলে ডুয়েল চ্যানেল এবিএস?
জি দেখান আপনি টায়ার থেকে শুরু করে সবকিছু দেখান। <laughs>
আচ্ছা তো ওরা এবিএস না, এটা সেন্সর।
ভাইয়া
আচ্ছা কত মডেল ভাই এটা?
এটা হচ্ছে একুশের একবারে লাস্টে কেনা।
একুশের লাস্টে কেনা, খুব সুন্দর কন্ডিশনে আছে না?
জি জি ঢাকা সবকিছু আছে।
কত হলে নিতে হবে ভাই?
এটা এক লাখ সত্তর হাজার ভাই।
এক লাখ সত্তর।
জি এবিএস তো ভাই,
আর একটু আর একটু কমায় দেন না ভাই,
আর কমানো যায় না। আচ্ছা যান, আর অনার দুই হাজার যান, পঁয়ষট্টি, পঁয়ষট্টি করা যায় না ভাই।
করে দেন।
আচ্ছা যান, এটা পঁয়ষট্টি দিয়ে দিব, এক লাখ পঁয়ষট্টি,
এক লক্ষ পঁয়ষট্টি, পঁয়ষট্টিতে এবিএস পাচ্ছে নাকি? একুশের মডেল নাম্বার করা।
পঁয়ষট্টিতে নাম্বার করা এবিএস পালসার পঁচিশ সাল পর্যন্ত।
আচ্ছা ওকে ওকে নাইস ভাই।
জি ভাই আঠারো মডেল, ডাবল ডিস্ক, দশ বছরের কাগজ করা।
জিক্সার দশ বছরের কাগজ।
হ্যাঁ দশ বছরের কাগজ করা, সবকিছু ফ্রেশ আছে ভাই, স্মার্ট কার্ড, ফার্স্ট পার্টি, পেয়ে যাবেন মাত্র এক লাখ পঁয়তাল্লিশে।
হ্যাঁ হ্যাঁ এক লক্ষ পঁয়তাল্লিশ, ডাবল ডিস্ক ডুয়েল টোন না?
ডাবল ডিস্ক কিন্তু এটা। জি জি ডুয়াল টন ভাই, ডাবল ডিস্ক আপনি সিঙ্গেল ডিস্ক কিনতে গেলে পঁয়ত্রিশ চল্লিশ লাগবে এটা ভাই।
আর একটু কমাইতে হবে ভাই, দেন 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 ভাই, আমি তো আর ডেলি ডেলি আসি না আপনাদের কাছে, আমি তো ডেলি ডেলি আসি না আপনাদের কাছে।
দশ বছরের কাগজ করা ভাইয়া, ভাই দশ বছরের কাগজ করা ভাই, দশ বছরের কাগজ করা।
দশ বছরের।
আর কেমনে আঠারো মডেল সিঙ্গেল ডিস্ক কিনতে গেলে চল্লিশ লাগে, পঁয়ত্রিশ লাগে, তাও দশ বছরের কাগজ করা ডাবল ডিস্ক।
আচ্ছা তেত্রিশ দিয়ে দেন,
তেত্রিশ না তো পঁয়তাল্লিশ বলছে এটা।
পঁয়তাল্লিশ বলছেন, তা চল্লিশ দিয়ে দেন।
হ্যাঁ ডাবল ডিস্ক না এটা, আচ্ছা ডাবল ডিস্ক আঠারো মডেল আপনি তিরিশ পঁয়ত্রিশে হয়, বুঝেন না এটা।
তো ভাইয়ের কাছে তো হয় চল্লিশ।
চল্লিশে যান, দিয়ে দিলাম চল্লিশ, চল্লিশ।
আচ্ছা আচ্ছা
রাতুল ভাই, রাতুল ভাই, ভাই এক্স ব্লেড দেখেন, এক্স ব্লেড সুপার ফ্রেশ, একুশের মডেল, পেয়ে যাবেন মাত্র এক লাখ পঁয়তাল্লিশে।
ভাই এক্স ব্লেড সুপার ফ্রেশ, এক লাখ পঁয়তাল্লিশে সিঙ্গেল ডিস্ক, নাম্বার করা,
জি সিঙ্গেল ডিস্ক গাড়ি, এক্স ব্লেড কিন্তু এক লাখ তিরিশ পঁয়ত্রিশে বেশি। সব সময় একটা জিনিস বলি ভাই, ধরেন উনিশে একটা কিনতে গেলে তিরিশ পঁয়ত্রিশ লাগবে, কিন্তু একুশের গাড়ি ভাই, একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, আমরা চাকা চোকা সব দেখা যান, ইঞ্জিন ফুলি আনটাচ।
তাই আনটাস।
জি
আচ্ছা আচ্ছা, কত ভাই কইলেন?
এক লাখ পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশের সুপার ফ্রেশ, এটাই ফিক্স ভাই।
এক লক্ষ পঁয়তাল্লিশ, এটাই ফিক্সড?
ভাই এ দেখেন বাইরে একটা দেখাইলাম না, বাইশের, এই যে আরেকটা বাইশের, বাইশের ভাই আটান্ন সিরিয়াল, খুবই ফ্রেশ, ফ্রেশ মানে একদম ফ্রেশ ভাই, আমার কাছে ফ্রেশ ভাই, ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ, বাইশের। হ্যাঁ ফ্রেশ, না খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশন আছে।
দুই লাখ পঞ্চান্নতে এবিএস এফআই, দুই লক্ষ পঞ্চান্নতে ভাই।
দুই লক্ষ পঞ্চান্ন,
কালোটা দিলাম দুই লাখ ষাটে, এটা দিলাম দুই লাখ পঞ্চান্নতে। জি
পঞ্চান্নতে, নাইস। এই পাশে তো দেখি ভাই আপনার কাছে এসএফ এর পুরো জোড়া সেম দুইটা।
ভাই, এটা এসে হচ্ছে দুই হাজার বিশে, এটা এটা হলো, এটাও বিশেরই, বাট এটা একবারে লাস্ট লটের গাড়ি, একুশে শুরুতে কেনা।
হ্যাঁ আচ্ছা,
এটা এক ডক্টরের গাড়ি আপনার। এটা হলো ভাই পঁয়ষট্টি আর এটা পঁচাত্তর, কোনো দামাদামি করতে পারবে না।
এটা পঁয়ষট্টি, এটা কত মডেল?
হ্যাঁ, গাড়ি যদি একেবারে সুপার ফ্রেশ না হয় নিতে হবে না ভাইয়া।
হুম হুম, তাই
এটা উনিশের মডেল, বিশে কেনা, আর এটা হলো একুশে কেনা, একুশে জানুয়ারিতে কেনা।
একুশে কেনা, বিশের মডেল পাইছে নাকি?
জি, এটা হলো এসএফ এর একবারে লাস্ট লটের গাড়ি,
আচ্ছা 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 আচ্ছা, তাহলে কোনটা?
পঁয়ষট্টি পঁচাত্তর, এক লাখ পঁয়ষট্টি পঁচাত্তর, যেটাই নেয়
আচ্ছা আচ্ছা, এক লক্ষ পঁয়ষট্টি পঁচাত্তর,
পঁচাত্তর। আর এই যে দুই লাখ পঞ্চান্ন, তিনটাই রেট
এটা কি দুই লাখ পঞ্চান্ন? আচ্ছা, এই যে এই যে একটা দানব আকৃতির একটা বাইক নিয়ে আসেন, এটা কার?
ভাই। এটা কি গাড়ি দেখছেন?
ইউএম
এটা হচ্ছে ওই যে কি বলে
কি বলে?
রেনেজেস আছে না, রেনেজেস, এটা হচ্ছে যে কমান্ডো গাড়িটা আছে না, কমান্ডোর দুইটা কালার হয়, মানে ওইটারে বলে কমান্ডো সম্ভবত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমান্ডো গাড়ি। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
যাই হোক, এটা হলো যে গ্রিন কালার, আর এটা হচ্ছে কি বলে অরেঞ্জ কালার।
হ্যাঁ হুম, Orange colour,
এটা কিন্তু ভাই নতুন, আপনি মার্কেটে ছাড় দিয়ে দিলে বুঝতে পারবেন, কাগজপত্র সহ কিন্তু আড়াই লক্ষ টাকার উপরে।
আড়াই লক্ষ টাকার উপর,
এটা পেয়ে যাবেন মাত্র এক লাখ টাকায় ভাই, এক লক্ষ টাকায় ভাই।
এক লক্ষ টাকায়। কি দোষ করছে ভাই? ভাই
দোষ করছে বলতে জানি না, চলছে বেশিও না, চল্লিশ সিরিয়ালের গাড়ি, উত্তরা বিআরটি, একুশে রেজিস্ট্রেশন,
চলছে খালি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, অনলি এক লক্ষ টাকা পাওয়া যাবে তাই তো?
এক লক্ষ টাকা। জি,
আচ্ছা, এই পাশে ভার্সন টু আছে একটা, হুম,
ভার্সন টু, এটা দুই হাজার তেইশে সাত মাসে কেনা ভাইয়া, ছয় মাসে বা সাত মাসে, সাত মাস বা ছয় মাসে কেনা, তিরিশ সিরিয়াল ভাইয়া, তিরিশ সিরিয়াল।
তেইশে সাত মাসে কেনা, তিরিশ সিরিয়াল। আচ্ছা আচ্ছা,
এটা পেয়ে যাবেন মাত্র দুই লক্ষ পাঁচে, দুই লক্ষ পাঁচে।
দুই লক্ষ পাঁচে, পাঁচ কি বাদ দাও জানা ভাই, বেশি জুলুম আছে।
না, পাঁচ বাদ দেওয়া যায় না ভাই, বেশি জুলুম হয়ে যায় ভাই। এইগুলো আসলে এফজেড সবাই দাম জানে বাংলাদেশে, এটা এফজেড জিক্সার এইগুলা তো ভাই আসলে মানে সবাই জানে, ছোট পিচ্চি থেকে শুরু করে মুরব্বী সবাই দাম জানে এগুলা।
আচ্ছা,
আর এই যে এক লাখ পঁচাত্তর হাজারে, জি এক লাখ পঁচাত্তর, দুই লাখ।
এক লাখ পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর, দুই লাখ।
জি,
কোনটার কত মডেল ভাই?
এটা বাইশের লাস্টের গাড়ি, কিন্তু অনেক একবারে নতুনের মতো আছে।
কোনটা ওইটা?
জি, আর এটা বিশের লাস্টের, আর এটা হলো তেইশের ছয় মাসে কিনা, ছয় মাস বা সাত মাস ভাই, তেইশের ছয় মাস বা সাত মাস।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আবার একটু দেখা দেন তো। আচ্ছা,
এটা বাই বিশের লাস্টের, ওটা বাইশের লাস্টের।
ওটা বাইশের লাস্টে।
জি,
ওকে ওকে, আচ্ছা এরপর কোনটা দেখাইতেছেন? পালসার।
পালসার এবিএস ভাই, এবিএস কিন্তু বাইরে একটা এক লাখ পঁয়ষট্টি দিচ্ছি, এটা এক লাখ সত্তর ভাইজান।
হ্যাঁ হ্যাঁ, এটা এক লক্ষ সত্তর।
জি, বাইশের এক লক্ষ সত্তর।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ সত্তর, বাইশের মডেল।
জি,
রেজিস্ট্রেশন করা কত সিরিয়াল পাইছে?
এটা বিয়াল্লিশ সিরিয়াল, উত্তরা বিআরটি।
বিয়াল্লিশ সিরিয়াল।
জি, আর ওইটা যেটা আছে Mirpur first party smart card, আর এটা হচ্ছে একশো ষাট সিসি আরটিআর পঁচানব্বই হাজার।
এক লক্ষ একশো ষাট সিসি পঁচানব্বই হাজার টাকা।
জি পঁচানব্বই হাজার। জি সাঁইত্রিশ সিরিয়াল, Mirpur বিএটিএ আঠারো মডেল।
হ্যাঁ, আঠারো মডেল।
বাইরে যেটা দেখাইছে ওইটাও পঁচানব্বই হাজার, ওটা হলো সতেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এই পাশে জিক্সার
জিক্সার বাইশের মডেল ভাই,
ডুয়েল টোন নাকি single?
Single single monotone Monotone.
monotone. আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল, নাম্বার করা ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট, স্মার্ট কার্ড পেয়ে যাবেন ষাট, এক লাখ ষাটে দিলাম আজকে জান, এক লক্ষ ষাট।
পঁয়ষট্টি ষাট, এক লক্ষ ষাটে দিয়ে দিলেন। আচ্ছা আচ্ছা, নাইস।
এরপরে বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, ডাবল ডিস্ক জিক্সার পেয়ে যাবেন মাত্র এক লাখ পঞ্চাশ হাজারে, এক লাখ পঞ্চাশ।
হুম, এক লাখ পঞ্চাশ বিশে,
বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, এক লাখ পঞ্চাশ ভাই।
আর একটু কম হলে ভালো হতো।
আর কম মানে আপনার আঠারো মডেল ডাবল ডিস্ক দেখি না ভাই, দেড় লাখ টাকার ভিতরে।
আচ্ছা, এই পাশে
এক লাখ সত্তরে দশ বছরের কাগজ করা ভাই,
এক লক্ষ সত্তরে দশ বছরের কাগজ করা,
দশ বছরের কাগজ করা, এবিএস এফজেডএস ভার্সন থ্রি, অনেক ফ্রেশ।
চাকাটা তো অনেক ফ্রেশ। আচ্ছা,
আর এটা আছে একুশের মডেল, এক লাখ পঁচাশি হাজারে, এক লাখ পঁচাশিতে একুশের মডেল।
এক লাখ পঁচাশি, একুশের মডেল না?
জি হর্নেট আছে ভাই দুই হাজার বাইশের, এটা আছে দুই হাজার বাইশের, এটা আছে দুই হাজার উনিশের, ওটা হচ্ছে দুই হাজার একুশের।
আচ্ছা, আর এই পাশে দুই হাজার বাইশের।
আপনি কোনটা নেবেন?
আচ্ছা,
আপনার জন্য সব প্রাইজে আছে।
কোনটা কোনটা আবার দেখান তো।
এক লাখ, এটা হচ্ছে দুই হাজার বাইশ, এটা দুই হাজার উনিশের দশ বছর, আর ওটা হচ্ছে দুই হাজার একুশ, উনিশ একুশ বাইশ।
হ্যাঁ, আচ্ছা, কোনটার কত দাম ভাই?
এটা হচ্ছে এক লাখ ষাট, এটা এক লাখ বিশ, আর ওটা হচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ।
আপনার কিন্তু যেই বাজেট আছে ওই বাজেটে নিতে পারবেন হর্নেট
আশেপাশের থেকে কমে থাকছে তো?
ভাই। দশ বছরের কাগজ করা উনিশের হর্নেট এক লাখ বিশ, বাইশের মডেল একষট্টি সিরিয়ালের গাড়ি এক লাখ ষাট।
আচ্ছা,
এরপরে আপনার ওটা হচ্ছে তিপ্পান্ন সিরিয়াল, আপনার এক লাখ পঁয়তাল্লিশ, একুশ একুশ।
কত মডেল? কত মডেল তো? একুশ। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
জি
কন্ডিশন তো খুব সুন্দর, সুপার।
সুন্দর।
আচ্ছা, এই পাশে Discover, হ্যাঁ,
Discover one twenty five ভাই, ওটা হচ্ছে উনিশের, পঁচানব্বই হাজার।
উনিশের। না ভাই, একটু কমাইতে হবে,
না না ভাই, ডিসকভার উনিশের গাড়ি এক লাখ পাঁচে বিক্রি হয় বর্তমানে, কিনতেই পারা যায় না ভাই এই গাড়িটা। একশো পঁচিশ সিসি গাড়ি হয়, ধরা যায় না দামের জন্য।
একটু বেশি ইয়া হয়ে গেল ভাই।
দাম বেশি হয় নাই, বেশি হয় নাই রাতুল ভাই, বেশি হয় নাই ভাই, বিলিভ করেন এটা বেশি হয় না।
হয়েছে হয়েছে, দেন একটু কম দেন।
গাড়ির কন্ডিশন দেখেন, এই দেখেন দুইটা চাবি, হ্যাঁ এই দেখেন দুইটা চাবি। গাড়ি মাত্র চব্বিশ থেকে পঁচিশ হাজার কিলো চলছে।
দুইটা।
আপনি যেগুলো পাবেন নব্বই পঁচাশিতে উনিশের গাড়ি, সেগুলো হয়তো বা পঞ্চাশ হাজার ষাট হাজার কিলো চালানো।
হুম,
এটা মাত্র পঁচিশ হাজার বা চব্বিশ হাজার কিলো চালানো, পঁচানব্বই।
আচ্ছা, এই পাশে সেলেটু,
সেলুটো, এই যে সেলুটো কিন্তু এক লাখ তিরিশে দিছি ভাই, এটা এক লাখ, এটা বিশের মডেল, ওইটা তেইশের গাড়ি, তেইশের মডেল।
হ্যাঁ, এটা এক লাখ।
তো এবার আপনার বুঝতে হবে যে বিশের গাড়ি আর তেইশের গাড়ির দামটা একরকম হয় না, কথা বুঝছেন?
আচ্ছা, এই পার্থক্য। আচ্ছা আচ্ছা, ওকে। এই পাশে লিভোরা, হ্যাঁ, ডিসকভার তিনটা আছে।
ও ভালো কথা ভাই, ডিসকভার তিনটা আছে, একটা আনছি আর দুইটা গোডাউনে আছে, একশো দশও আছে, একশো পঁচিশ আরেকটা আছে।
আচ্ছা আচ্ছা,
একশো পঁচিশ দুইটা একই দাম, একশো দশ যেটা এটা হচ্ছে মাত্র পঁচাশি হাজার।
পঁচাশি হাজার।
জি, ওটা বিশের মডেল।
আর লিভো
লিভো ভাই এটা বাইশের সিবিএস, এক লাখ দশ, এক লাখ দশ, বাইশের মডেল সিবিএস।
এক লাখ দশ, বাইশের মডেল সিবিএসটা, ওই পিছনে ডাম ব্রেকে যে অয়েল দিছে।
এটা কিন্তু নতুনটা, নাম্বার করা। জি জি জি, আপনি এটা ওয়ান টেস্ট কিনতে গেলে এক লাখ দশ লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আপনি তো দাম যত কমাই দেই ভাই, আপনার কাছে বেশি মনে হয় সবসময়, আমি দেখে আসছি।
তাই না?
জি,
আচ্ছা, তা সামনে যান, আমরা একটু আমাদের লোকেশনটা একটু বলেন। দাঁড়ান,
লোকেশন হচ্ছে ঢাকা Mirpur ষাট ফিট আমতলা।
পিছন থেকে ভাই দাঁড়ান, তাকান। হ্যাঁ, এবার এবার বলেন ভাই।
রাতুল ভাই, লোকেশন হচ্ছে Mirpur ষাট ফিট আমতলা বাজার, ঢাকা Mirpur ষাট ফিট আমতলা বাজার। এটা Mirpur দুই নাম্বার, আর হচ্ছে আগারঘাট ঠিক মাঝামাঝি অবস্থান করতেছে।
আচ্ছা, তো ভাই আমাদের ভিউয়ার্সরা যদি আসে সেক্ষেত্রে তো কিছু একটা অনার থাকবে সবসময় নাকি?
জি, অনার করবো সবসময় ভাই।
একদম তা ধরে রাখেন না।
জি, আপনার ভিডিওর কথা বললে ইনশাআল্লাহ অনার করবো সবসময়।
ওকে, তো thank you so much ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।